নমস্কার সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং দু হাজার চব্বিশ সাল যাতে আপনাদের অনেকভাবে শুভ ফল প্রদান করে এবং আপনারা যাতে এই দু হাজার চব্বিশ সালে নিজেদের মনোকামনা পূর্ণ করতে পারেন তার জন্য আজকে একটি নতুন totka নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয় আপনাদেরকে বলে রাখি দু হাজার চব্বিশ সালের জন্য totka প্লাস রাশি অনুযায়ী কি ফল আসবে সেটাও কিন্তু একসাথে দিচ্ছি। অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালে প্রথম প্রতিদিন এক একটা রাশি নিয়ে আমি এক একটা বিষয় নিয়ে বলবো, কিন্তু আজকে মেষ রাশি নিয়ে আমি বলবো। দেখুন, জানুয়ারি পর্যন্ত অর্থাৎ ফার্স্ট জানুয়ারি পর্যন্ত আপনাদের কোনো দু হাজার চব্বিশ সাল কি হতে পারে আমি জানাইনি। তার কারণটা হচ্ছে আপনারা যাতে কোনো রকমভাবে ভয় যাতে না পেয়ে যান, যাতে আপনারা জানুয়ারিতে ফার্স্ট জানুয়ারিতে আনন্দ করতে পারেন, তার জন্য আমি জানাইনি। কিন্তু যেহেতু আজ ফার্স্ট জানুয়ারি বেরিয়ে গেল, তাই অবশ্যই আপনাদের আনন্দ ফিরে আসুক, কিন্তু সে আনন্দের মধ্যে সাবধানতা বজায় থাকুক। যাই হোক, আজকে আমি বলতে চলেছি দু হাজার চব্বিশে আমাদের এই বারোটি রাশির মধ্যে মেষ রাশি কি ফল দেবে। বন্ধুরা, আপনাদের বলে রাখি, মেষ রাশি যারা জাতক বা জাতিকা আছে তারা কিন্তু এই দু হাজার চব্বিশে অবশ্যই শুভ ফল পাবেন। শুভ ফল কখন কোন টাইমে কতটুকু পাবেন সেটা একটু আলোচনা করি। দেখুন, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আমরা সবাই জানি মঙ্গল যার অধিপতি হয় সেই গ্রহের জাতক বা জাতিকা ভীষণ পরিমাণে সৎ সাহস নিজের ওপর বৃদ্ধি পায়, নিজের ওপর বৃদ্ধি রাখে, সৎ সাহসের ওপরে এগিয়ে যেতে পারে, সৎ সাহসের ওপর নির্ভর করে নিজেদের জীবনের কাহিনীটাকে সুন্দরভাবে সাজাতে পারে। কিন্তু এই মেষ রাশির প্রত্যেকটা জাতক জাতিকাই যে নিজেদের ওপর কনফিডেন্স রাখতে পারে তা নয়, কিন্তু তার জন্য তার হরস্কোপ ছকের অবশ্যই কোনো গ্রহগত সমস্যা থাকতে পারে। যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের January, February, March, April, May, June এই ছয় মাস, অর্থাৎ হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট বছরের ফিফটি পার্সেন্ট টাইম আপনারা কিন্তু শুভ ফল প্রদান উপভোগ করবেন। শুভ ফল প্রদান উপভোগ করবেন এই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের যারা ধার দেনায় অতিদিন অতিরিক্ত মাত্রায় দিনের পর দিন জর্জরিত ছিলেন, তারা কিন্তু ধার দেনা থেকে বেরিয়ে যেতে পারবেন, ধার দেনা থেকে মুক্তি পাবেন। এইটা হচ্ছে মেষ রাশি মাস মেষ রাশির জাতক বা জাতিকারা পাবেন। এবং মেষ রাশির জাতক জাতিকা যারা বিদ্যার্থী আছে, যারা বিদ্যার্থী আছে পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু ভালো ফল প্রদান করবে। পড়াশোনায় অবশ্যই ভালো রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু অবশ্যই আছে। কিন্তু মনে রাখবেন, মেষ রাশির জাতক বা জাতিকা তাদের কিন্তু এবছর ফিফটি পার্সেন্ট টাইম কিন্তু ভালো সময় আসছে, অর্থাৎ জানুয়ারি থেকে আপ টু জুন মাস এরকম ধরে রাখুন, জুন মাস পর্যন্ত কিন্তু ভালো সময় থাকবে। তারপরে কিন্তু একটু ডিস্টার্বের মধ্যে যেতে পারে। তাই মেষ রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের যাদের কাজ আটকে আছে, যারা এই সব আপনাদের কাজে সাফল্য পাচ্ছেন না, তারা অবশ্যই আপনারা সাফল্য পাবেন। আপনাদের এই সব কাজ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আবার যারা চাকরি পাচ্ছেন না, তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, অবশ্যই এই বছরেই আছে। এবং কিন্তু মনে রাখবেন, জুন মাসের মধ্যেই কিন্তু হওয়ার চান্স থাকবে। তারপরে যারা বিদেশ ভ্রমণ, অর্থাৎ বিদেশে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। বিদেশে কোনো চাকরি, ডাক্তারি পড়ার জন্য যদি যেতে চান, বা হোটেল ম্যানেজমেন্ট করার জন্য যেতে চান, বা যে কোনো বিষয়ে আপনারা যদি কোনো কর্মক্ষেত্রেও যেতে চান, তাহলে কিন্তু সেখানেও কিন্তু সাফল্য থাকবে। মেষ রাশির জাতক জাতিকার জন্য এই শুভ ফলগুলো থাকছে। তবে মেষ রাশি জাতকদের জন্য বলবো আজকে একটি দারুণ totka. এই টোটকাটি করলে অবশ্যই আপনারা এই বছর শুভ ফল আপনারা পাবেন। আপনাদের সিম্পল একটা জিনিস বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে গাঠ হলুদ, কাঠ হলুদ না, গাঠ, গয়াকার ট, গাঠ, গাঠ হলুদ। ভালো করে বুঝিয়ে দিলাম, গাঠ হলুদ।
দু টুকরো কিনে নিয়ে আসবেন, গাঁট হলুদ দু টুকরো নিয়ে আসবেন, অর্থাৎ দু পিস নিয়ে আসবেন গাঁট হলুদ, এবং তার সাথে আপনি নিয়ে আসবেন মুগা, মুগা ফল। দেখবেন দশকর্মা দোকানে, বড় দশকর্মা দোকানে লাল কালারের হয় মুগা, মুগা ফল, মুগা নিয়ে আসবেন দু পিস, দু পিস মুগা নিয়ে আসবেন। মুগার হয়তো মালা পাবেন, কিন্তু তার থেকে আপনাকে দুটোই নিতে হবে। সেই দুটো দ্রব্য বাড়িতে নিয়ে এসে আপনারা একটি লাল কাপড়ের টুকরোর মধ্যে সেই দুটো দ্রব্য রেখে তার মধ্যে আপনার মনোকামনা জানিয়ে একটা এক টাকার কয়েন লাল সিঁদুর দিয়ে মাখিয়ে, একটা এক টাকার কয়েন লাল সিঁদুর দিয়ে মাখিয়ে আপনার দক্ষিণ দেয়ালে, মানে বাড়ির যেই ঘরে আপনি বসবাস করছেন, যে ঘরে আপনি ঘুমান, তার দক্ষিণ দেয়ালে একটা মন মনোকামনা যতদিন পূর্ণ না হবে ততদিন একটা ফোঁটা দিয়ে রাখবেন ওই সিঁদুর থেকে, দিয়ে সেই এক টাকার কয়েনটা ওই লাল কাপড়ে রাখবেন। রাখার পরে বন্ধুরা সেই লাল কাপড়টাকে গিট মেরে আপনার ওই দক্ষিণ দেয়ালেরই কোনো জায়গায় রেখে দেবেন। দেখবেন বন্ধুরা, এই কাজটি করলে দু হাজার চব্বিশে আপনাদের অনেক ভালো ফল যেটা আসতে চলেছে সেটা তাড়াতাড়ি পাবেন, এবং দু হাজার চব্বিশে আপনাদের জন্য অর্থনৈতিক জায়গা কিন্তু হেভি স্ট্রং হতে চলেছে। এটাও আমি বলে দিই, অর্থনৈতিক জায়গা যারা অর্থের অনেক অসুবিধায় উপভোগ করছেন তাদের বলে দিচ্ছি দু হাজার চব্বিশে কিন্তু আপনারা অর্থনৈতিক জায়গাটা কিন্তু হেভি স্ট্রং পাবেন। তাই অবশ্যই এই টোটকাটাও করুন। এই টোটকাটি যখনই করে দেবেন তারপরে আপনি এই বছরটা সারা বছর রাখবেন, ওইটা রাখার পরে পরের বছর ফেলে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই এক বছর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনাকে এটা করতে হবে। যাই হোক, অল্প টাইমের জন্য আসি, অনেক কিছু বলার থাকে, এত কিছু বলার সময় হয় না, তবু যতটুকু পেরেছি বললাম। এবার আমি বলবো কালকের দিনে মেষ মেষ রাশি যেহেতু আজকে বললাম, কালকের দিন অবশ্যই আমি বৃষ রাশি বলবো। এরকম পরপর বারোটা রাশি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনায় থাকবো। তাই আমার অনুষ্ঠানগুলো ভালো লাগলে ফলো করুন এবং আমার অনুষ্ঠানটা দেখার জন্য অবশ্যই ফলো করে রাখবেন, কারণ অবশ্যই আপনাদের নতুন নতুন ভিডিও কিন্তু আমি অবশ্যই প্রতিদিন দেব। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করুন এবং নিজেদের পরিবারের যদি কেউ কোনো অসুবিধায় থাকে সে যাতে মুক্তি পায় আপনার এই শেয়ারের মাধ্যমে কিন্তু সেটা হতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন totka টিপস আলোচনা নিয়ে আবারও থাকবো। জয় মা তারা।